হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় নারীর যে সাতটি ঐশ্বর্যের কথা উল্লেখ করেছেন, এই সাতটি ঐশ্বর্যপূর্ণা মায়েরা যে সংসারে থাকবেন সেই সংসার আলোকিত হয়ে থাকবে, সেই সংসারে কোনোদিন কোনো কিছুর অভাব হবে না, সেই সংসারে সুখ শান্তি বজায় থাকবে, সেই সংসারে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করবেন এবং স্বয়ং ভগবান সেই সংসারে বাস করবেন। মায়েদের মধ্যে যে সাতটি ঐশ্বর্যের কথা ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, সেই সাতটি ঐশ্বর্য যদি মায়েদের মধ্যে থাকে তাহলে কিন্তু সেই মাই পারেন সমস্ত কিছুকে বদলে দিতে। তার শক্তির কাছে সবাই হার মানবেন। কেননা এই সাতটি ঐশ্বর্য গুণে তিনি গুণান্বিত হয়ে থাকেন, তিনি স্বয়ং ভগবানকে লাভ করেন। আর সেই মায়ের যে শক্তি, সেই মায়ের শক্তির কাছে কিন্তু কেউই পারেন না, সবাই তার কাছে পরাস্ত হন। তাই এই কলিযুগের মায়েদের উদ্দেশ্যে ভগবানের যে সাবধান বাণী, ভগবান যে সাবধানতাগুলি অবলম্বন করতে বলেছেন, প্রত্যেক মায়েদের উদ্দেশ্যে যে ঐশ্বর্য অর্জন করার কথা বলেছেন, সেই ঐশ্বর্যগুলো কি কি আমরা আজকে জানব। মায়েরাই পারেন একমাত্র গৃহকে পরিবর্তন করতে, গৃহের অবস্থার পরিবর্তন করতে, সংসারকে পরিবর্তন করতে, সংসারের অবস্থাকে পরিবর্তন করতে, আয়ুন্নতি বাড়াতে এবং এই সমাজ, পরিবেশ সব কিছু পরিবর্তন করতে পারেন কিন্তু একমাত্র মায়েরাই। মায়েদের হাতেই কিন্তু সমস্ত শক্তি রয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় এই কথাই বললেন। ভগবানের সৃষ্ট পুরুষ ও নারীর মধ্যে প্রথম জন যদি হন সৃষ্টির বাহক, অপরজন অবশ্যই ধারক। কন্যা, ভার্যা, ভ্রাতা, ভগিনী রূপে নারীর ভূমিকা অনবদ্য। নারীর মধ্যে সাতটি ভাগবত প্রদত্ত গুণাবলীর সমাবেশে তার নারীত্বের বিকাশ ঘটে এবং সংসারে তিনি একজন আদর্শ নারী হিসেবে নিজের দায়িত্ব পালনে সক্ষম হন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন, আমি নারীর মধ্যে সাতটি মহান ঐশ্বর্য অর্থাৎ যশ, শ্রী, স্মৃতিশক্তি, বচন মাধুর্য, বুদ্ধিমত্তা, দৃঢ়তা বা ধৃতি এবং ধৈর্য রূপে অবস্থান করি। অন্তরে এই সাতটি মহান ঐশ্বর্য বা শক্তি উপলব্ধি করে প্রতিটি ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে তা প্রয়োগ করতে সমর্থ নারী একজন আদর্শ নারী রূপে চিহ্নিত হন।
নারীর প্রথম ঐশ্বর্য তার যশ বা খ্যাতি। ভগবত প্রদত্ত সকল গুণাবলী কারোর মধ্যে সঠিকভাবে প্রস্ফুটিত হলে তিনি একজন প্রকৃত নারী হিসাবে সুখ্যাতি অর্জন করেন। এই গৌরব অর্জন সহজসাধ্য ব্যাপার নয়, কিন্তু এ কাজ সহজতর হতে পারে যদি তিনি তার অন্তরস্থিত সুপ্ত ভগবত ভক্তি জাগরণে মনোনিবেশ করেন এবং শাস্ত্রবিধি অনুসরণ করে সকল কর্তব্য কর্মে একাগ্র হন। একনিষ্ঠ হয়ে সকল ইন্দ্রিয় আদি সংযত করে ভক্তিলতা বৃক্ষকে পালন এবং রক্ষণের মাধ্যমে তিনি চিন্ময় আলোর সন্ধান পাবেন। সেই কল্যাণ দ্যুতিতেই ভালো মন্দ, ন্যায় অন্যায়, পাপ পুণ্য, কর্ম অকর্ম সকল বোধ স্পষ্টভাবে প্রতীয়মান হবে। আপন অন্তরস্থিত পরমাত্মাই তাকে দর্শন করাবে অন্যের অন্তরের ভগবত সত্তাকে। এভাবেই প্রকৃত পথের সন্ধান লাভে সমর্থ গৌরবান্বিতা নারী সকলকে পথ প্রদর্শন করতে পারবেন। নিজের গৃহে তথা মানব সমাজের সকলকে কৃষ্ণ ভক্তিতে অনুপ্রাণিত করতে, কল্যাণকারী কার্যে উৎসাহিত করতে সমর্থ হবেন। নারীর পরবর্তী আকর্ষণ তার শ্রী, তার ভগবত প্রদত্ত সৌন্দর্য অর্থাৎ দেহ সৌষ্ঠব ও লালিত্য সহজেই পুরুষের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু নারীর স্বাভাবিক অঙ্গকান্তি তার সৌন্দর্যের পূর্ণতা নহে। স্বাভাবিক শ্রীর সাথে তার ব্যক্তিত্ব সংযুক্ত হলেই সৌন্দর্য পূর্ণতা লাভ করে। একটি মানুষের শিক্ষা, রুচিবোধ, স্বতঃস্ফূর্ততা ইত্যাদি সম্বলিত ব্যক্তিত্বই তার সৌন্দর্যের প্রকৃত অস্ত্র। একজন শুদ্ধ হৃদয় ভক্ত প্রাণা মহিলার বহিঃসৌন্দর্য যাই হোক না কেন, তার অন্তরের সৌন্দর্য অবশ্যই সকলকে আকর্ষণ করবে ও আনন্দ দান করবে। তার অন্তরের নির্মল সিদ্ধ মাধুর্য অবশ্যই ভগবানের অনুগ্রহ লাভে সক্ষম হবে। অন্যথায় বাইরে রূপ ও লাবণ্যকে কেউ যদি তার অহংকার বা দম্ভের প্রতীক বলে মনে করে এবং সেই রূপ আচরণ করে, তাহলে তার অন্তরের সৌন্দর্যকে তা ম্লান করে দেয়। এহেন নারীর সৌন্দর্য কখনোই অন্যকে পূর্ণানন্দ দিতে সক্ষম হয় না। ভগবান শ্রীকৃষ্ণ শুদ্ধ ভক্তিপরায়ণা, যিনি নিত্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ ও বিতরণ করে পরম তৃপ্তি লাভ করেন, হরি কথা শ্রবণ ও কীর্তনের মাঝে আত্মমগ্ন থাকেন, যিনি শ্রী শ্রী রাধা মাধবের শ্রীচরণে সকল কর্মাদের দায়িত্ব উৎসর্গ করে আত্মোপলব্ধির স্তরে উন্নীতা সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্না, ভগবত সেবা জ্ঞানে সকল ভক্তকুলের প্রতি সেবা পরায়ণা, জিতেন্দ্রিয়া, পার্থিব বিষয়ে অনাসক্ত ও মানব কল্যাণে ব্রতী, তিনি পরমানন্দ সকল প্রকার দুশ্চিন্তা মুক্ত হয়ে কালাতিপাত করেন এবং শুধুমাত্র পার্থিব সমাজের সমাদৃতা হন তাই নয়, তিনি স্বয়ং তিনি স্বয়ং ভগবানের বিশেষ পাত্রীর তিনি স্বয়ং ভগবানের বিশেষ প্রীতির পাত্রী হয়ে ওঠার সৌভাগ্য অর্জন করেন। বহু সুকৃতি প্রসূত এই ভাগ্যশ্রী নারীর অন্যতম ঐশ্বর্য। নারীর অপর একটি বিশেষ গুণ তার স্মৃতিশক্তি। কোনো একটি বিষয় অধ্যয়ন বা শ্রবণ করার পর তার বিষয়বস্তুকে সঠিকভাবে স্মরণে রাখতে পারার ক্ষমতাকে বলা হয় স্মৃতিশক্তি। যে যত উত্তম স্মৃতিশক্তির অধিকারী হয়, সে তত অল্প সময়ে স্বল্প দক্ষতায় অধিক জ্ঞান লাভ করে নিজেকে সমৃদ্ধ করতে পারে এবং সঠিক জ্ঞানের ক্রমান্বয়ে চর্চা বাস্তব প্রয়োগ মাধ্যমে অন্যকেও পথ প্রদর্শন করতে সক্ষম হয়। কোন নারীর স্মরণ শক্তি উন্নত মানের হলে তিনি বিভিন্ন জ্ঞান অর্জন করে লব্ধ জ্ঞান দ্বারা সন্তানকে পুষ্ট করতে পারেন, তাতে সন্তানটি উপকৃত হয়। এছাড়াও বহি কর্মজগতে সমুন্নত স্মরণ শক্তি এবং প্রাপ্ত জ্ঞান যথেষ্ট মর্যাদা লাভের সহায়ক হয়। যদি কেউ ভগবদ গীতা ও অন্যান্য আধ্যাত্মিক গ্রন্থাদি মনোযোগ সহকারে পাঠ করে জ্ঞানলোকে উদ্ভাসিত হয়ে নিজ স্মরণপটে সেই আলোক সযত্নে রক্ষা করতে পারেন, তাহলে যে কোনো মানুষকে সঠিক পথে পরিচালিত করার গুণাদি অবশ্যই তার মধ্যে পরিলক্ষিত হবে। নারীর অন্যতম ঐশ্বর্য তার বচন মাধুর্য। ষড়যন্ত্রের এক বিশেষ সূক্ষ্মতার কারণে পুরুষ অপেক্ষা নারীর কণ্ঠস্বর অধিক তীক্ষ্ণ ও সুর সমৃদ্ধ। একটি মানুষের ভাষা জ্ঞান, শিক্ষা, সংস্কৃতি, ব্যক্তিত্ব, বুদ্ধিমত্তা, রুচিবোধ, প্রাণবন্ততা এই সবই প্রতিফলিত হয় তার কথনে। উদাহরণস্বরূপ বলা যায়, যখন কেউ ক্রোধ রিপুর বশীভূত হয়, যখন কেউ রেগে যান, তখন তার অন্তরস্থিত উত্তেজনা কথনে প্রকাশ পাবেই পাবে, যা সমগ্র পরিবেশ দূষণের পক্ষে যথেষ্ট। আবার একটা শান্ত স্নিগ্ধ পরিবেশে একজন আত্মাভিমানী অহংকারী নারীর প্রবেশ ঘটলে তার বচন গুণে সেই পরিবেশের বিশুদ্ধতা ম্লান হয়ে সহজেই ভারী হয়ে যায়। এই ধরনের অপ্রয়োগ থেকে বিরত থাকাই উচিত। কিন্তু সচ্চিদানন্দ ভগবানকে উপলব্ধি করার কর্মে যত্নবতী সংযত একজন আদর্শ নারী অবশ্যই সদা আনন্দময়। তার নির্মল অন্তঃকরণ প্রসূত বচন অন্যকে আনন্দ ধামেও তার নির্মল অন্তঃকরণ প্রসূত বচন অন্যকে আনন্দ দানেও সক্ষম। তিনি অবশ্যই ভগবত কথা পাঠ কীর্তন মানুষের অন্তরে সুপ্ত ভগবত ভক্তি জাগরণে, শিক্ষা বিস্তারে অন্যান্য কল্যাণকারী কার্যে এই ঐশ্বর্য প্রয়োগ করতে সচেষ্ট থাকেন। অন্যের নিকট হতে সম্মান আকাঙ্ক্ষা করা অপেক্ষা অন্যকে সম্মান করতে এই সম্পদ ব্যবহার করেন।
ভগবত প্রদত্ত এই বাক শক্তির অপপ্রয়োগ তো দূর, তিনি তো অধিক প্রয়োগ থেকেও বিরত থাকেন। কারণ অন্তরে চিন্ময় আলোক দ্যুতিতে তিনি সর্বদাই সিদ্ধ শান্ত ভাস্বর। তার উপস্থিতি পরিবেশে নির্মল বাতাবরণ সৃষ্টি করে। নারীর আরও একটি গুরুত্বপূর্ণ সম্পদ বা ভগবত প্রদত্ত সদ্গুণ তার বুদ্ধিমত্তা। কোনো একটি বিষয়বস্তু থেকে জ্ঞান আহরণ করার পর লব্ধ জ্ঞানকে স্থান, কাল, পাত্র, প্রয়োজন অনুযায়ী সঠিকভাবে প্রয়োগ করার ক্ষমতাকে বলে বুদ্ধিমত্তা। অর্জিত জ্ঞানের সময়োচিত উপযুক্ত প্রয়োগ কৌশল মাধ্যমে কোনো মানুষ নিজেকে যে কোনো পরিবেশে গ্রহণযোগ্য প্রতিষ্ঠিত করে তুলতে পারে। কেবলমাত্র বুদ্ধিবৃত্তির মাধ্যমেই অন্তর্নিহিত প্রতিভা বিকশিত হয়। অনেক মেয়ের উচ্চ পর্যায়ের জ্ঞান থাকা সত্ত্বেও প্রকৃত প্রয়োগ কৌশল জানার অভাবে তা অব্যবহৃত, সমাদরহিত ও ব্যর্থ হয়ে যায়। আবার স্বল্প শিক্ষিতা একজন নারী তার যথাযথ বুদ্ধিমত্তার ফলে সামান্য জ্ঞানকে পুঁজি করেই সমাজে আদৃতা ও সার্থক নামা হয়ে ওঠেন। তিনি তার সংসারকে দেখবেন সাজিয়ে গুছিয়ে ঠিকভাবে চালিত করে নেন। জ্ঞান ও বুদ্ধির যথাযথ মেলবন্ধনে উদ্ভাবনী কর্মকাণ্ড অগ্রগতি লাভ করে এবং সভ্যতা উন্নতির পথে এগিয়ে যায়। একজন বুদ্ধিমতী নারী জানেন ভগবত ভক্তি এবং ভগবানে শরণাগতি প্রকৃত বুদ্ধি। তাই তিনি কোনো অবস্থাতে কৃষ্ণ ভক্তি ত্যাগ করেন না। সকল পার্থিব বস্তুর প্রতি নিষ্ক্রিয় থেকে কাম, ক্রোধ, অহংকার ইত্যাদি আসরিক রিপুকে দমনের মাধ্যমে সমস্ত ইন্দ্রিয়াদিকে সংযত করে নির্ধারিত কর্তব্য কর্ম সম্পন্ন করাই শ্রেষ্ঠ সাধন বলে তিনি স্বীকার করেন। তিনি একাধারে একাগ্র চিত্তে ভগবানের সেবা করে পরম তৃপ্তি লাভ করেন ও অন্যদিকে জাগতিক সকল কর্তব্য কর্ম যথাযথভাবে সম্পাদন করে এই ধরাধামের ঘরে ঘরে শান্তি আনন্দ প্রতিষ্ঠা করেন। তিনি তার সকল কর্মফল শ্রীকৃষ্ণে সমর্পণ করেন এবং শাস্ত্রাচার অনুযায়ী নিজেকে সংশোধন করেন, আর তারপরে অন্যদের সংশোধন কার্যে অনুপ্রেরণা দান করে একটি সুন্দর গৃহ তথা নির্ভুল সমাজ গড়ে তোলার প্রয়াসী হন। কেউ যদি ভগবত ভক্তি অনুশীলন করার সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে তাকে নিয়মিত মনোযোগ সহকারে সর্বোপরি আরাধ্য ভগবানের সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাস রেখে একনিষ্ঠভাবে অভ্যাস চালিয়ে যেতে হবে। একদিন কর্তব্য পালন করলেন, অন্যদিন তা করলেন না, এরকম করলে চলে না। ভগবত ভজনাকারী ব্যক্তির মন যদি সতত ভয়, ক্ষোভ, দুশ্চিন্তা, ক্রোধ ইত্যাদি রিপুর প্রাবল্যে অস্থির হয়ে ওঠে, তাহলে বুঝতে হবে ভগবান যে স্বয়ং ভক্তের দায়িত্ব গ্রহণ করেন এ বিষয়ে তার মনে দৃঢ় প্রত্যয়ের অভাব রয়েছে। তাই তো সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, মায়েরাই কিন্তু পারেন এই সংসারকে সুখের করতে, শান্তির করতে। মায়েদের মধ্যে যে সাতটি শক্তি রয়েছে, এই শক্তি গুণেই কিন্তু তারা এই সংসারকে ঠিক পথে চালিত করতে পারেন এবং মায়েদের গুণেই কিন্তু সংসার সোনার সংসার হয়ে ওঠে। তাই তো প্রত্যেক মায়েদেরকে ভগবত ভক্ত হয়ে উঠতে হবে, তাই তো প্রত্যেক মায়েদেরকে কৃষ্ণ ভক্ত হয়ে উঠতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের সদ্দীক্ষা গ্রহণ করে প্রত্যেক মায়েদেরকে আগে তৈরি হতে হবে। মায়েরা যদি ঠিক থাকেন, মায়েরা যদি ঠিক ঠিক ভাবে চলতে পারেন, মায়েরাই কিন্তু পারেন এই সমাজ, এই সংসার, এই পরিবেশকে ঠিক করতে। কেননা মায়েদের মধ্যে সেই শক্তি ভগবান স্বয়ং প্রদান করেছেন। তাই সকল মায়েরা আপনারা অতি অবশ্যই ভগবানের সদ্দীক্ষা গ্রহণ করে শাস্ত্র অনুযায়ী ভগবানের কথা মেনে চলুন। এই যে দিকে দিকে এত অনাচার অজাচার চলছে, সবকিছু কিন্তু পরিবর্তন করতে হবে, পরিবেশকে পরিবর্তন করতে হবে। আপনার সংসার সুখের হবে, শান্তির হবে। সংসার দেখবেন সোনার সংসার হয়ে উঠবে। সংসারে একদিনের জন্য দেখবেন অশান্তি হবে না। আপনি যদি ঠিক থাকেন, আপনি যদি ভগবানে বিশ্বাস করেন, তাহলে কিন্তু আপনার দ্বারা সমস্ত শুভ কর্ম সম্পাদিত হবেই হবে। আপনার দ্বারাই আপনার সংসার সোনার সংসার হয়ে উঠবে। সংসারের আয়ুন্নতি হু হু করে বাড়তে থাকবে। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।